পারস্যের কবি আল্লামা শায়েখ সাদি রহমাতুল্লাহ আলাই একদিন গোসলখানার মধ্যে ঢুকলেন। গোসলখানার মধ্যে ঢুকে দেখে গোসলখানার থেকে মেশকের ঘ্রাণ পাওয়া যায়। ওলিয়ে কামেল আল্লামা শায়েখ সাদি তালাশ করেন, এত আতরের ঘ্রাণ, মেশকের ঘ্রাণ কেন? কোথাও কোনো মেশকো পড়ে আছে নাকি? তালাশ করে দেখেন কোনো মেশকো নাই, আতর নাই, কিছুই নাই, একটা মাটির চাকা পড়ে আছে। আল্লামা সাদি মাটির চাকা হাতের মধ্যে নিয়ে নাকের কিনারায় নিয়ে তাকায় দেখে ওই মাটির চাকার মধ্যে মেশকের ঘ্রাণ পাওয়া যায়। সাদি তার ফার্সি ভাষায় মাটির চাকারে প্রশ্ন করলেন, গলে খুশবু ये দর হাম্মাম রুজেদ রসিদ আজ দস্তে মাহবুবে বদস্তম বদু গফতম কে মিশকে ইয়া আবিরি কে আজবুয়ে দিলাবিজে তুমস্তম বগফতামন গলে নাচিজ বুদম ওয়ালেকিন মুদ্দতে বাগল নশস্তম জামালে হাম নশিদর মন আসর কর ওয়াগরনা মন হুমা খা কম কে হসতাম। আল্লামা সাদি মাটিকে ডেকে বলেন, একদাস নামের আধারে বসিয়া হেরিনো মাটির ঢেলা হাতে নিয়ে শুকিয়া দেখিলাম রয়েছে সুবাস মেলা। কহিল তাহারে কস্তুরী, ও তুমি, ওগো তুমি কি আতর দা, তোমার গায়েতে সুবাসে ভরা, ওগো তুমি কি গুলিস্তা? মাটি জবাব দিয়া বলে, কহিল সব কিছু আমি নহি, আমি অতি নিচু মাটি, ফুলের সাথে থাকিয়া তাহার সুবাসে হইলাম খাটি। এরে মাটি, তোমার থেকে এত ঘ্রাণ কেন বলো, তুমি কি মেশকো নাকি আতর দা? মাটি ডেকে বলেন, না রে সাদি, আমি মেশকো না, আতর দাও না, তবে আমার মধ্যে এত ঘ্রাণ কেন জানো? আমি একটা ফুলের গাছের গোড়ায় থাকার কারণে ওই ফুলের অ্যাকশন আমার মধ্যে ঢুকে এসেছে। আল্লামা সাদি বলেন, এরে দুনিয়ার মানুষ, একটা মাটির চাকা ফুলের গাছের গোড়ায় দীর্ঘ সময় থাকার কারণে ফুলের ঘ্রাণ যদি মাটির মধ্যে আসতে পারে, একজন দুনিয়াওয়ালা জাহান্নামের মানুষটা দুশ্চরিত্র মানুষ একজন ভালো আল্লাহওয়ালার সংস্রবে আসলে কেন বান্দা ভালো হতে পারে না?